চরকি ঘোরাও আর সিক্রেট উপহার জিতে নাও। ঘোরাও, হাড়ির মধ্যে লুকানো আছে সিক্রেট উপহার। দেখা যাক নেহা বেশি জিতবে নাকি আমি বেশি জিতবো। প্রথমে রেড হাড়িটা পেয়েছো তুমি, একটা হাড়ি পেয়ে গেল নেহা গাইস। কিন্তু উপহারগুলো এখন খোলা যাবে না কিন্তু, হ্যাঁ ভিডিও শেষে খুলতে হবে। আমি ঘোরালাম, দেখা যাক আমি কি পাই এবার। দেখা যাক কোথায় থামবে গাইস, ফাঁকা জামাই যেন না থাকে। সবুজ হলুদ হাড়ি, হলুদ হাড়ি পেয়েছি।
সবুজ না হলুদ হাড়ি।
দেখা যাক পরেরটা তুমি ঘোরাও। নেহা বেশি হাড়ি পাবে নাকি আমি বেশি হাড়ি পাবো আজকে, দেখা যাক। লাল হাড়িটা আবার তুমি লাল পেলে, দুটো লাল, দুটোই লাল পেলে।
আমি আবার লাল, আমার দুটো লাল হয়ে গেল। হুম, দুটোই লাল।
এবার পরের হাড়িটা দেখা যাক আমি পাই কিনা। দেখা যাক গাইস পরের হাড়িটা কোথায় থামবে। এই হাড়িটা গাইস, এই যে এই কালারের ভায়োলেট কালার। তারপর একটা ঘোরাও, দেখা যাক। তুমি কি হাড়ি পেয়ে খুশি হচ্ছ না কেন?
আমি যতক্ষণ না খুললে দেখবো খুশি হবে করে।
আরে ভাই সবুজ হাড়িটা পেয়ে গেলে তো তুমি।
ইয়ে
নেহা তো ঘোরালেই পেয়ে যাচ্ছে। এবার আমার কপালে কি আসবে, হাড়ি নাকি ফাঁকা জায়গা? দেখা যাক, দেখা যাক গাইস, হাড়ি নাকি ফাঁকা। ও যা ফাঁকা।
ফাঁকা
পরেরটা ঘোরাও তুমি, দেখা যাক পরেরটা নেহা কোথায় পাবে। পরের চরকি ঘোড়া, দেখা যাক ফাঁকা।
ফাঁকা,
এবার আমি কি পাবো দেখা যাক গাইস। আর মাত্র তিনটে হাড়ি, নেহা পেয়েছে তিনটে অলরেডি, আমি দুটো।
সেটা তুমি পাওনি তোমার।
থামিস, হ্যাঁ থেমেছে, হলুদ হাড়ি পেয়ে গেছি গাইস।
ইয়ে আর দুটো ব্লু।
আর দুটো আছে, দেখা যাক, দুটোই ব্লু। কে পাবে লাস্ট দুটো হাড়ি?
তুমি তিনটে আমি তিনটে। হ্যাঁ
হ্যাঁ ও যা পেলো না।
ফাঁকা।
এবার আমি পাবো কিনা দেখা যাক। থামিস থামিস ভাই, থামিস থামিস, যা তুমি ঘোরাও।
চা
দেখা যাক নেহা পাবে কিনা এবার। দেখা যাক, পেয়ে গেছে গাইস, চারটে হয়ে গেল। এবার আমি লাস্টেরটা কি আমি পাবো দেখা যাক।
চারটে
থামিস থামিস ভাই, থামিস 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 থামিস, থাম থাম, হলো না, তুমি ঘোরাও।
না,
ইস, আর একটাই হাড়ি গাইস, কে পাবে লাস্ট হাড়ি?
আমি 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 আমি
দেখা যাক কার কপালে আছে লাস্ট হাড়ি। দেখা যাক। ঘোরাও, আবার ঘোরালে হয় নাকি? এবার আমার কপালে আছে মনে হয়, দেখা যাক, দেখা যাক।
নেই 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 নেই,
থাম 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 থাম, যা
থামিস না থামিস না। আমি চাই না একটু দেখা যাক।
কে পাবে, কে পাবে গাইস লাস্ট হাড়ি? দেখা যাক, দেখা যাক কে পাবে। দাঁড়া দাঁড়া ভাই, দাঁড়া দাঁড়া, দাঁড়িয়ে গেছে গাইস, লাস্ট হাড়ি আমি পেয়ে গেলাম।
তাহলে তোমারও চারটে আমারও চারটে।
এবার তোমার চারটে আমার চারটে, এবার খোলা হবে গাইস। হাড়ির মধ্যে থেকে কি গুপ্তধন আসবে দেখা যাক। তুমি আগে খুলবে না আমি আগে খুলবো?
আমি আমি আমি
আচ্ছা খোলো, এক এক করে দেখা যাক কি আছে প্রথম হাড়িতে।
ইয়ে
গাইস অবিশ্বাস্য ব্যাপার, অবিশ্বাস্য ব্যাপার। দেখা যাক কি আছে। ও গাইস একশো টাকা।
ওয়ান,
দেখা যাক পরের হাড়িতে কি আসবে। ও guys five star, five star, আবার একশো টাকার বান্ডিল।
অনেকগুলো অনেকগুলো
দেখা যাক, সবগুলোই তো ভালো উপহার আসছে। এবার কি আসবে?
গয়না।
সবকিছু তুমি পাও, আমার আর কিছু পেতে হবে না। ভালো ভালো উপহারগুলো মনে হচ্ছে সব পেয়ে গেল।
গয়না, যাক আমি সব ভালো ভালো জিনিসগুলো পেয়েছি,
লাস্ট হাড়ি এবার খোলো, দেখা যাক লাস্ট হাড়িতে কি আছে। লাস্ট হাড়ি খোলো, ডালো ডালো। বউ আমার বিড়ি খড় গাইছে, এই যে বিড়ি আর দেশলাই, বিড়ি আর দেশলাই পেয়েছে। এই উপহারটা সেরা উপহার ছিল।
কিছু বলার নেই।
এ নাও তোমার উপহার নিয়ে হাঁটো। এবার আমার ভান্ডার ফাটবে, দেখা যাক দেখা যাক গাইস।
ঠিক আছে ফাটুক।
প্রথম হাড়িটা খুলছি, এর মধ্যে থেকে কি আসবে। গাইস
স্পেশাল আন্ডা, আন্ডা কারি, ডিম,
প্রথমে আন্ডা গাইস, তিনটে আন্ডা মাত্র। তারপরের হাড়িটা খুলি, দেখা যাক এটার মধ্যে থেকে কি বাদে গাইস। ও গাইস, ও মা গো, টুরুলা পাঁচশো টাকার বান্ডিল গাইস, দেখুন উড়ি গাইস। এই যে আমি খুব খুশি হয়েছি, তুমি যা পেয়েছো এখনো পর্যন্ত তোমার থেকে সব থেকে দামি উপহার পাঁচশো টাকার বান্ডিল গাইস থাকলো। এইবার এই হাড়িটার মধ্যে দেখা যাক কি আছে। এই হাড়িটার মধ্যে থেকে হয়তো ভালো একটা বেশ কিছু ব্যবহার বেরোবে।
মূল্যবান জিনিস।
কি হো ও গাইস দেখুন, বদমাইশি করে হাড়ির মধ্যে সাপ ঢুকিয়ে রেখেছে।
সাপ
আমার পিলে চমকে উঠেছে। এখনো একটা হাড়ি আছে, লাস্ট হাড়ি, ভালো উপহার থাকিস।
থাকিস।
এই যা গাইস, ছেলেদের যেটা দরকার একদম সোনাটার দামি একটা ঘড়ি পেয়ে গেলাম।
ও দামি জিনিস পেয়ে গেলে।
তোমার থেকে দামি উপহার আমার। এই যে সব থাকলো, আমি চললাম।
টাটা।